আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ঈদের ঈদের চতুর্থ দিন। তো আজকে আমার নানুর বাসায় আমাদের ঈদের দাওয়াত। তো চলুন, নানুর বাসায় আজকে অনেক গেস্ট এসেছে, তো আমরাও আজকে নানুর বাসায় যাচ্ছি। তো চলুন দেখি আজকে নানুর বাসায় গিয়ে কি কি আয়োজন করা হয় এবং কি কি করা হয়। তো চলুন, এই যে আমরা এখন নানুর বাসায় চলে এসেছি। এখন নানু একটা রোস্টের জন্য একটা মশলা বানাচ্ছিল। তো এই যে এখানে টমেটো, বাদাম, জিরা, তারপরে বেরেস্তা, এগুলো সব দিয়ে আরও অনেক কিছু দিয়েছে, আমি সঠিক জানি না কি কি দিয়েছে। এগুলো দিয়ে একটা পেস্ট তৈরি করেছে। তারপরে গোটা মশলা দিয়ে দিলা দেওয়া হলো তেলে, এবং এরপরে পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নিয়ে তারপরে পেস্ট করা যে মশলাটা ছিল, টক দই, টমেটো, বেরেস্তা, তারপরে বিভিন্ন পদের বাদাম, এগুলো দিয়ে মশলাটা বানানো বানানো হয়েছিল জিরা দিয়ে। তো এই যে সেই মশলাটা দিয়ে দেওয়া হলো। মশলাটা দিয়ে অনেকক্ষণ কষাচ্ছিল। এই যে অনেকক্ষণ কষিয়ে নেওয়ার পরে আবার একটু টক দই দিয়ে দেওয়া হলো। এই যে তারপর একটু মরিচের গুঁড়ো দিয়ে দেওয়া হলো। তারপরে যে এখানে রোস্টের যে মশলা সেটা দিয়ে দেওয়া হলো। দিয়ে অনেকক্ষণ কষিয়ে জিরার ফাঁকি দিয়ে দেওয়া হলো। জিরা গুঁড়া দিয়ে আর একটু ভালোভাবে কষানো হচ্ছে। আর একটু ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে লবণ অ্যাড করা হলো। তারপরে ভেজে রাখা মুরগির পিসগুলো দিয়ে দেওয়া হচ্ছে, কাঁচামরিচ দিয়ে দেওয়া হলো। সব মুরগির রোস্টের সব পিসগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়া হচ্ছে। অনেকক্ষণ কষানোর পরে একটু টমেটো সস দিয়ে দেওয়া হলো। এটা হোমমেড টমেটো সস আমার নানু বানিয়েছে। এদিকে অন্য চুলায় আবার ডাল বসানো হয়েছিল। এখন এই মুরগির রোস্টে আলাদা করে ডিমের কোরমা না করে এটাতে কিছু ডিম সিদ্ধ করে ভেজে দিয়ে দেওয়া হয়েছিল ডিমের কোরমার জন্য।
তো এই যে রোস্টের মধ্যে ডিম আমার খুব ভালো লাগে। তো এই যে আরেক চুলায় ডাল হচ্ছিল, আর এই যে ঘিও দেওয়া দিয়ে দেওয়া হলো। রোস্ট অলমোস্ট হয়ে গেছে, এখন গরম মশলা গুঁড়া দিয়ে দেওয়া হলো, দিয়ে আর একটু বেরেস্তা দিয়ে দেওয়া হচ্ছে, দিয়ে এটা নামিয়ে নেওয়া হবে। অন্য চুলায় আবার রান্না করা হচ্ছে দেশি মুরগির মাংস রান্না করা হবে। যেহেতু আমার নানা ফার্মের মুরগি খায় না, এর জন্য ওনার জন্য আলু দিয়ে দেশি মুরগি রান্না করা হবে। নিচে অল্প করে দেশি মুরগি রান্না করা হচ্ছিল। আর এদিকে পোলাও হয়ে গিয়েছিল, এই যে পোলাও রান্না হয়ে গেছে, এই যে রান্না হয়ে গেছে সব কিছু। আর এই যে এইদিকে আমার ছোট খালামণি, ছোট্ট একটা খালামণি আজকে নানুর বাসায় এসেছিল। এটা আমার আম্মু মামাতো বোন। তো এই যে এসেছিল, দেখতে অনেক কিউট মাশাআল্লাহ। তো এই যে এখন দুপুরের খাবার খাবো, সব কিছু রেডি হয়ে গেছে। তো এখানে সব কিছু দেওয়া হয়েছে, আমরা এখন খেতে বসবো। এখানে এই যে রোস্ট, বেগুন ভাজা, তারপরে এদিকে ডিম, গরুর মাংস, তারপরে সালাদ, এখানে ডাল, এখানে পোলাও, এখানে মুরগির মাংস ছিল, ভেন্ডি ভাজি ছিল, তারপরে কাবাবও বানিয়েছিল খালামণি সুন্দর করে। এগুলো সব কিছুই আমার খালামণি রান্না করেছিল, ছোট খালামণি। তো আজকে খাবারগুলো অনেক মজা হয়েছিল। তো আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়ার ভিডিওটা করতে পারিনি। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার আমার আম্মুর মামির বোনের বাসায় গিয়েছিলাম, বারো নম্বর সেক্টরে। তো এই যে আমরা এখন বিকেলবেলা আম্মুর যে মামি ওনার বোনের বাড়িতে গিয়েছিলাম। তো এই যে আমরা যাচ্ছি, এটা আমরা আসরের পরে বের হয়েছিলাম, যেহেতু কাছে। তো আমরা সবাই ভাবলাম যে মামি আম্মুর যে মামি আমার নানু বলছিল যে চলো আমার বোনের বাসা থেকে ঘুরে আসি। তো আমরা এই যে সেখানে গিয়েছিলাম। তো এই যে আমরা সেখানে এসে পৌঁছেছি। তারপরে আসার পরে আমরা ওনাদের ছাদে একটু ছাদে একটু ঘোরাঘুরি করলাম। ঘোরাঘুরি করার পরে বিকেলে নাস্তা খেতে দিয়েছিল, এখানে শরবত দেওয়া হয়েছিল যাওয়ার পরে, যেহেতু গরম ছিল। তারপরে শরবতটা খাওয়ার পরে আমরা কিছু ফ্রুটস দিয়েছিল, যেহেতু আমরা হঠাৎ করে গিয়েছি, বলে যাওয়া হয়নি। তো এই যে এখানে কিছু ফ্রুটস দিয়েছিল এবং ইনস্ট্যান্ট নুডলস রান্না করে দিয়ে গিয়ে দিয়েছিল। আর আমরা যেহেতু বিকেলের খাওয়ার একটু পরেই গিয়েছিলাম, তো আমাদের তেমন কিছু আমরা খাইনি, কারণ আমাদের পেট ভরা ছিল। তো এই যে আমরা বিকেলের এই নাস্তা এখানে খেয়েছিলাম, চাও খেয়েছিলাম। তারপরে এই যে আমরা বাসায় চলে এসেছিলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাইকে আল্লাহ হাফিজ।